পুরুষ মানুষের ভালোবাসা নারীর মতো আহ্লাদি কণ্ঠে হয় না, তার দায়িত্বের মাঝে তাদের ভালোবাসা প্রকাশ করে বেড়ায়। যে পুরুষ যত বেশি দায়িত্ববান, তার ভালোবাসাও ঠিক ততটুকুই। নারীরা তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ বায়না, অভিযোগ, অভিমান কিংবা ঢঙ্গে প্রকাশ করে, এটা তাদের বৈশিষ্ট্য। কিন্তু পুরুষ মানুষের ভালোবাসা বুঝতে হলে তাদের ভিতরটা জানতে হয়। যে নারী পুরুষ মানুষের অনুভূতি বুঝতে পারে, তার প্রতি পুরুষের আবেগও বেশি থাকে। পুরুষ মানুষ যতই কঠোর মনের হোক না কেন, প্রেমিকার কাছে সে বরাবরই নরম হয়ে থাকে। সবকিছু ভুলে গেলেও প্রিয় মানুষের কেয়ার করা, যত্ন নেওয়া কখনো ভুলে যায় না। পুরুষ মানুষ প্রেমে পড়লে দায়িত্বশীল হয়ে ওঠে। শুধুমাত্র নারীদের নয়, পুরুষ মানুষের ভেতরেও বাচ্চা সুলভ আচরণ থাকে, যা শুধু তার প্রিয় মানুষটাই বুঝতে পারে। একজন সত্যিকারের পুরুষ মানুষ কখনো একাধিক সম্পর্কে জড়াতে চায় না, বরং একজনকে নিয়ে সে আজীবন কাটাতে চায়। নিজেকে ছোট করে, ইগো না দেখিয়ে, আত্মসম্মানের বড়াই না করে, স্যাক্রিফাইস কিংবা কম্প্রোমাইজ করে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে আসতে চায়। যদিও বা সব পুরুষ এমনটা করবে না। একজন পুরুষ কখনো নারীর মতো অনুভূতি প্রকাশ করতে পারে না, বরং একজন নারীকে কিভাবে নিরাপদ কিংবা যত্নে রাখতে হয় সেদিকে পুরুষের বেশি খেয়াল থাকে। যে নারী পুরুষকে বুঝতে পারে, সে নারী একজন পুরুষের সত্যিকারে ভালোবাসা পেয়ে যায়। পুরুষ মানুষের ভালোবাসা অনেকটা সুপ্ত অবস্থায় লুকানো থাকে, যা সবাই ধরতে পারে। যে নারী পুরুষের মনের অবস্থা বুঝতে পারে, তার প্রতি পুরুষের দায়িত্ববোধও বেশি হয়। একজন পুরুষের পছন্দের নারী অনেকেই হতে পারে, কিন্তু দায়িত্ববোধের কারণ সব নারী হতে পারে না। পুরুষ মানুষের সৌন্দর্য তার অর্থ কিংবা সুদর্শন চেহারাই থাকে না, পুরুষের সৌন্দর্য লুকিয়ে থাকে তার দায়িত্ববোধে কিংবা ব্যস্ততায়। সুদর্শন পুরুষ কিংবা টাকাওয়ালা পুরুষকেও নারী ছেড়ে আসতে পারে, কিন্তু দায়িত্বশীল পুরুষ দেখতে যেমনই হোক, তাকে কোনো নারী সহজে ছেড়ে যায় না। একজন নারীর জীবনে সুদর্শন পুরুষের চেয়ে একজন দায়িত্ববান পুরুষ বেশি ভূমিকা রাখে। সব সুদর্শন পুরুষের ভিতর দায়িত্ববোধ না থাকলেও একজন দায়িত্ববান পুরুষ বরাবরই তার দায়িত্বের জন্য সবার কাছে সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকে। একজন নারীর জীবনে একাধিক পুরুষ আসাতে কোনো অহংকার থাকে না, কিন্তু যে নারীর জীবনে সত্যিকারের পুরুষের আগমন হয়, সেই নারীর জীবনে আর কাউকে দরকার হয় না। আর যে এরকম সত্যিকার পুরুষের ভালোবাসা পেয়েও হারিয়ে ফেলে, তার মতো দুর্ভাগা আর কেউ নেই। আপনার সাধের পুরুষ মানুষটাকে বুঝতে চেষ্টা করুন। জীবনে কোনো পুরুষের সাপোর্ট পাওয়াটা ভাগ্যের ব্যাপার। পুরুষ মানুষের যত্ন ভয়ঙ্কর সুন্দর।
যে নারী পুরুষের যত্ন পায় সেই নারীর জীবনে আর কারোর দরকার পড়ে না, সেই নারী ভাগ্যবতী। নমস্কার। আমার আজকের কবিতাটা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করবেন ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন এবং সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।